আজ মঙ্গলবার ৪ মার্চ ২০২৫, ১৯ ফাল্গুন ১৪৩১ বঙ্গাব্দ, ৩ রমজান ১৪৪৬ হিজরি। জানিয়ে দেব আজকের দৈনিক আমার দেশ পত্রিকার শিরোনামগুলো। সংসদের আগে হচ্ছে না স্থানীয় নির্বাচন, বিএনপি জোটের দাবি মেনে নিচ্ছে সরকার। গত রমজানের চেয়ে কমেছে বেশিরভাগ পণ্যের দাম। রাজধানীর শাহজাদপুরে হোটেলে আগুন, নিহত ৪। পালিয়ে যাওয়া দল দেশকে অস্থিতিশীল করার চেষ্টায়, বিবিসি বাংলাকে ডক্টর ইউনূস। ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি হয়নি, সেনাবাহিনী সর্বাত্মকভাবে সহযোগিতা করছে। দেশের অর্থনীতি সহজ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। ছাত্রদের দল গঠনে সরকারি কোনো সহযোগিতা হয়নি। ঐক্যমতের ভিত্তিতেই জুলাই চার্টার প্রণয়ন করা হচ্ছে। জুলাই বিপ্লবকে জঙ্গিবাদের উত্থান বলে প্রচারণা, পররাষ্ট্র মন্ত্রণালয়। বিদেশি মিশনে বার্তা দিয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। প্রচারকারীরা পাচ্ছেন গুরুত্বপূর্ণ পদ। নিয়োগ হয় মাসুদ বিন মোমেনের তালিকা অনুযায়ী। রাজধানীর চিত্র, ইফতারের আগে তীব্র যানজট, মেট্রো রেলে বাড়তি চাপ। প্রতিদিন দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। এবার শেষের পাতা। আদানির বিদ্যুৎ আমদানিতে শুল্ক ফাঁকি ৫,০০০ কোটি টাকার। ত্রয়োদশ সংসদ নির্বাচন, প্রবাসীরা ভোট দেবেন প্রক্সি পদ্ধতিতে। প্রাথমিকের ৬,৫৩১ শিক্ষক নিয়োগে বাধা কাটল। আপিলে রায়ের পর আন্দোলন প্রত্যাহার। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা, আপিলেও বহাল খালেদা জিয়ার খালাসের রায়। গাজীপুরে নারী শ্রমিকের মৃত্যুর ঘটনায় মহাসড়ক অবরোধ, গাড়িতে আগুন। উন্নয়ন বরাদ্দের ৬৪ শতাংশই পাঁচ খাতে। এডিপির আকার কমল ৪৯,০০০ কোটি টাকা। স্বাস্থ্য ও শিক্ষা খাতে বড় কাটছাঁট। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ, সরকারের সংস্কার কর্মসূচিতে সমর্থন ইইউ কমিশনারের। দুদকের সাজানো মামলায় খালাস মাহমুদুর রহমান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি, ২৯ মিলিয়ন ডলার নিয়ে ট্রাম্পের অভিযোগ অসত্য।